কি ভাবছেন দুলা ভাই তুমি তো আমার ওটা নিতে পারব না তাই নাকি হ্যাঁ তাহলে দেখো না কেমন মোটা হ্যাঁ দেখছি তো অনুভব করে তো দেখছি অনেক লম্বা অনেক মোটা যাবে আমি জানি না আপুকে যেমন দিয়েছেন আপনি দিতে হবে আর আপু কথা একটা পেয়েছো আপুকে যেমন দিয়েছেন এভাবে দিতে হবে আমি তো আপুর মধ্যে তো আমি কি আবার অন্য কিছু নাকি আপু পারলে আমিও পারবো হ্যাঁ কি অবস্থা হ্যাঁ কেমন আছো শালিকা আছি তো ভালো কিন্তু আসলে তো মন দিক থেকে ভালো নাই দুলা ভাই কেন কি হয়েছে তোমার কি হয়েছে আপনি এত ভালো মানুষটা করে হইলেন তুমি তো মানুষের চোখে নাও কি কিভাবে কি এখন তো তোমাকে ছাড়া আর তোমাকে ছাড়া আর কিছুই ভালো লাগে না আর আপনি যে কতবার আসেন আগে তো এরকম কখনো দেখি নাই কিছু কিন্তু এবার আপনি কি করে রেখে গেলেন আমারে কি করে রেখে গেছি তোমাকে আমিও তো থাকতে পারতেছি না এমনকি দৌড়াই আপনার কাছে চলে যাই

দুলা ভাই ওই দুস্থামীনা তো আপনি এসে যা করে রাইসে গেলেন আমি তা ঠাকতে না আমি নিজেদেরই ধরে রাখতে পারছি না এখন কি করব বলেন আপনি কেন বড় বড় হয়ে গেছে নাকি আপনি বলেন কেমন হয়েছে হইছে আপনিই বলেন আমি তো ছোট ছোট জিনিস একটু ধরে আদার করে দিয়ে এসেছিলম এখন কি বড় হয়ে গেছে কি জানি জানি না ছোট বড় বুঝিনা আপনি আসবেন কবে সেটা বলেন আবার কবে আসবেন তোমার আপুকে বলো তোমার আপু যেদিন যাবে তোমার আপুর সাথে যাবে আপু স্যার আপনি এর আরেকদিন আসেন তোমার আপুকে নিয়ে আসলে হবে না আপুকে নিয়ে আসলে কোনো কাজ হবে না আপু স্যার আপনি আসেন আরেকদিন তোমার আপু ছাড়া যদি তোমাদের এখানে যাই তাহলে তো পরে তোমার আপু যদি বুঝে যায় তাহলে তো সাড়ে সর্বনাশ কোন সর্বনাশ নেই আমি সবকিছু ম্যানেজ করব অন্য একটা বিশেষ কথা বলে আসবেন যে অন্য এক সাইডে আসলাম সেখান থেকে ভাবলাম যে একটু দেখে যাই একরকম ভাবে চলে আসেন পরে তো তোমাদের বাসায় তাহলে থাকা যাবে না তোমার আপুকে গেলে আপুকে ছাড়া যদি তোমাদের বাসায় যায় তাহলে কি থাকা যাবে থাকা যাবে আমি ম্যানেজ করে নেব একটু রাত আসবেন আমি আমাকে বুঝাই বলবো ঠিক আছে দোলা ভাই হুম থাকলে কি হবে বলো থাকলে যা হওয়ার তাই হবে যা করে গেলেন উপরে উপরে করে আছে হুম এখন উপরে উপরে করছেন তো এখন উপরে করবেন এখন কি সরাসরি হবে সেটা তো মুখে বলা যাবে না কাজ ক্ষেত্রে বলা যাবে দুলা ভাই এত কথা বলেন না মাথা কিন্তু এমনি পাগল বানাই দিছেন কখন আসছেন চালু চালু বলেন তাই নাকি দেখি সময় করে একবার চলে আসবো কেন তোমার একবার আসতে হবে না তো কখন আসতে নাকি সেটা বলেন এত কিছু না আমি দেখি চলে আসবো কেন এই বয়সে তো মেয়েদের অনেক বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড থাকে তোমার নেই আপনি তো কাজ করে দেখছেন আছে কিনা আছে বলেন না উম তো জিনিস তো তাহলে মুখে বলতে যাব হ্যাঁ তাহলে মুখে বলতে হবে আপনি আমার সব কিছু আপনি সব কিছু তাহলে তোমার আপুকে ছেড়ে দিয়ে তোমাকে বিয়ে করে নেব আপুকে ছেড়ে দিবেন কেন আপুকে রাখবেন আমাকেও রাখবেন রাজি আছেন পারলে দুইটাই চালাই যান দুইটা একবারে চালায় যাব না হ্যাঁ আপনি তো মজাই পাবেন মজা হলে হলো তোমার আপু থাকবো না কি এভাবে থাকবে সেটা দেখা যাবে পরে দুলা ভাই তালবাহানা করেন না কোনো কিছু ঠিক কাজ হইব না কি করতে চাচ্ছেন চলো চলো বলেন কি করতে চাচ্ছি মানে এরকম কিছু তো কখনো পাই না হঠাৎ করে পাই আমি তো পাগল হয়ে গেছি শালিকাটাকে বুকে জড়াই নিতে হবে জড়াই নিতে হবে হুম প্রয়োজন হলে তাই করতে হবে হুম হ্যালো দনা ভাই হ্যাঁ বলো কোথায় আছেন কি করতেছেন এখন সেটা বলেন আমি তো কাজে আসছিলাম বসে আছি এখন তাই হ্যাঁ আপনি এমন কিছু করবেন আমি ভাবতে পারি না এর ভিতরে যে কি শান্তি আছে সেটা তো আগে বুঝি নাই এখন বুঝতে পারছি তুমি তো ওটা তো তোমার যাবে তুমি যে পাগল হয়েছ আমি ওসব জানি না বুঝি না আপনি কেমন লাগবো এটা শেষ কথা আমার ওটা দেখো নাই তুমি তুমি তো হাত দিয়ে ধরেছিল অনুভব করছি কিন্তু অতটা বুঝি নাই হ্যাঁ তোমার ওদিক যাবে সেটা আপনি চেষ্টা করবেন আমি জানি না আমি মনে কখনো এগুলো নিয়েছি আমি বুঝবো কি করে আমি তো সেদিন সেদিনই তো করলে করতে পারতাম কিন্তু করি নাই কিসের জন্য তুমি তো যদি না যায় আবার যদি বের হয়ে যায় তাহলে তো ঝামেলা কি আর ঝামেলা ঠিক হয়ে যাবো ঠিক হয়ে যাবো তুমি তো তো বুঝতেছো না পরে বুঝবা যে এটা কত জ্বালা আপনি আপুর কাছে গেছেন না আমার আপু তো ওরকমই ছিল আপুরে কেমনে ম্যানেজ করছেন তোমার আপুকে ম্যানেজ করতে অনেক সময় লাগছে আমার আমিও আপনাকে সময় দেব সমস্যা নেই তো বলে রাখবো আপনাকে আপনি কি আছে আমি জানি না কিন্তু আমি থাকতে পারছি না এক রাতে হবে নাকি তোমার সাথে শালিকা এক রাত হবে না কত রাত লাগবে সেটা তো আমি জানি না আমার লাগবো লাগবে তুমি এক কাজ করো তুমি আমাদের এখানে তোমার আপুর কথা বলে চলে আসো হ্যাঁ আপুর সঙ্গে কথা বলতে হবে তারপরে আপনি এমনি ভাবে তো আমি যেতে পারবো না আপনাদের বাসায় তোমার আপুর সাথে বলো যে তোমার আপুকে বলো তোকে দেখতে অনেক মন চাইতেছে কি করব চলে আসি পরে বলো পরে ঘর তোমার আপু যদি আমাকে বলে পরে আমি যে তোমাকে নিয়ে আসবো হ্যাঁ আমি আপুর সঙ্গে ফোন দিয়ে কথা বলবো কিন্তু দুলাভাই এরকম খাইয়ে আমার রাখিয়ে চলে গেলে হবে না কিন্তু

কিভাবে আমি তো এরকম স্পর্শ কখনো পাই না তো আমি পাগল হয়ে গেছে নিজেকে তার আমি ধরে রাখতে পারি না রিয়ার ভিতরে কি আছে আমি তো ভাবতেছি অন্য কথা কি ভাবছেন দুলা ভাই তুমি তো আমার ওইটা নিতে পারবো না তাই নাকি হ্যাঁ তাহলে দেখো না কেমন মোটা হ্যাঁ দেখছি তো অনুভব করে তো দেখছি অনেক লম্বা অনেক মোটা যাবে আমি জানি না আপুকে যেমন দিয়েছেন আপনি দিতে হবে

আচ্ছা ঠিক আছে তাহলে কথা ওইটাই হ্যাঁ খাওয়া দাওয়া করেছো তুমি না খাওয়া দাওয়া করি না আমি খাওয়া দাওয়া করবো আপনার সঙ্গে কথা শেষ করে খাওয়া দাওয়া করবো ঠিক আছে তাহলে খাওয়া দাওয়া করে নাও ঠিক ভাই না আমরা একদিন একটু ঘুরতে যাই কোথাও চলো ভাই কোথায় ঘুরতে যাবো আড়াতাড়ি দোলা ভাই বোঝে না কেন তুমি আগে আমাদের এখানে আসো আমাদের এখানে অনেক ঘোরা জায়গা আছে তারপরে দিন ঘুরতে যাব আচ্ছা আচ্ছা তাহলে এখন রাখছি হ্যাঁ এখন কিন্তু ফোন দেন কিন্তু আচ্ছা একটু ফোন দেন আমি কিন্তু কথা বলে নালে কিন্তু আমার ভালো লাগবে না ওকে ওকে আচ্ছা কথা বলবো নি তোমার সাথে আচ্ছা তাহলে রাখছি তাহলে